শ্রীগুরুর জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সালটি অনেকের জন্যই দুর্দান্ত একটি বছর হবে। এই বছরে মার্চ মাস খুবই বিশেষ হতে চলেছে, কারণ মার্চ মাসের শেষে কয়েকদিনে সূর্য রেবতী নক্ষত্রমণ্ডলে প্রবেশ করবে। সূর্যের এই গোচর সমস্ত রাশিচক্রকে প্রভাবিত করবে। তবে তিনটি রাশির জাতক জাতিকারা এই গোচর থেকে অনেকটাই উপকৃত হবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে জেনে নেওয়া যাক সেই তিনটি ভাগ্যবান রাশি কি কি। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে একত্রিশে মার্চ সূর্যগ্রহ রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। রেবতী নক্ষত্রকে সম্পদ, সমৃদ্ধি এবং সুখী জীবনের সাথে যুক্ত বলে মনে করা হয়ে থাকে। রেবতী নক্ষত্র মীন রাশিতে অবস্থিত। সাতাশটি নক্ষত্রপুঞ্জের মধ্যে অন্তিম বলে মনে করা হয়। এর শাসক গ্রহ হল বুধ গ্রহ। একত্রিশে মার্চের পর তিনটি রাশি বিশেষভাবে উপকৃত হবেন। মেষ রাশি। রেবতী নক্ষত্রে সূর্যের গোচরের ফলে মেষ রাশির জাতক জাতিকারা বিশেষভাবে সুযোগ সুবিধা পেতে চলেছেন। চাকরিজীবীরা পদোন্নতি বা দায়িত্ব পেতে পারেন না। তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। ব্যবসায়ীদের জন্য লাভজনক চুক্তি হতে পারে। নতুন গ্রাহক তৈরি হতে পারে। পরিবারের মধ্যে সুখ শান্তি থাকবে এবং সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। স্বাস্থ্যের দিক থেকে আপনার শক্তি এবং উৎসাহ বৃদ্ধি পাবে। সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি সূর্য গ্রহ।
রেবতী নক্ষত্রের গোচর এই রাশির জন্য খুবই শুভ হতে চলেছে। এই সময় আপনার ভাগ্য আপনার পক্ষেই থাকবে। কর্মজীবনে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। কর্মজীবীরা নতুন প্রকল্প পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্কে উন্নতি ঘটবে। ব্যবসায়ীরা নতুন গ্রাহক এবং লাভের সুযোগ পাবেন, যা তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ক্লান্তি এবং চাপ এড়িয়ে চলার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে মাধুর্য এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি পারিবারিক কার্যকলাপ বা ভ্রমণ উপভোগ করতে পারেন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই গোচর কেরিয়ার এবং প্রেমে সাফল্য বয়ে আনবে। বিনিয়োগের জন্য এটা একটি অনুকূল সময়। লাভজনক লেনদেন এবং নতুন গ্রাহক পাওয়ার ফলে ব্যবসাতে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।